গত শনিবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছিলেন, সোমবার বিস্ফোরণ হবে, তাতে বেসামাল হয়ে যাবে তৃণমূল। শুভেন্দু স্পষ্ট করে বলেননি তিনি বোমা বিস্ফোরণ বলতে ঠিক কী বোঝাতে চেয়েছেন। তবে অনেকেই ধরে নেন যে নিয়োগ দুর্নীতি নিয়ে হাইকোর্টের চূড়ান্ত রায়ের দিকে ইঙ্গিত করে জানিয়েছিলেন। মঙ্গলবার সেই প্রসঙ্গ টেনে পাল্টা বীরভূমে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বিজেপির একটা কথায় 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি গেছে, তাদের বলছে কিনা 8 বছরের মাইনে সুদসহ ফেরত দাও। মমতার কথায় ভোট চলাকালীন বিজেপির এক গদ্দার বলল বোমা ফাটাবো। আরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এত রাগ তো বোমা ফাটিয়ে মেরে দে। অভিষেককে তো খুন করতে গিয়েছিলি, ধরে ফেলেছিলাম আমরা। এখানেই না থেমে মমতা বলেন, তার বাড়ি পর্যন্ত রেকি করেছে, ফেস টাইমে ফোন করেছিল, আপকে সাথ বাত করনা চাহতি হুঁ, দেখা করলেই গুলি করে দিত। প্রসঙ্গত, সোমবার সন্দেহভাজন এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। লালবাজারের তদন্তকারী অফিসারদের দাবি, ওই ব্যক্তি অভিষেকের বাসভবনের রেকি করছিল। অভিষেকের ওপর হামলার ছক ছিল তার। এ ব্যাপারে বিজেপি নেতা দিলীপ ঘোষ আবার বলেন, 21-এর ভোটে পায়ের সমস্যা ছিল, তারপর মাথার চোট, এখন বলছে মেরে ফেলতে চাইছে। আরে শাহজাহানের মতো সন্ত্রাসবাদীরা তৃণমূলের সঙ্গেই রয়েছে, তো মারবে আবার কে? এদিন বীরভূমের সভায় মমতা আরও বলেন, এরা চায় যারা ওদের মাথার বিরুদ্ধে কথা বলে তাদের মেরে দাও। সত্যি যদি তোমাদের মনে হতো তোমরা জিতবে, তাহলে এত ভয় দেখানোর কি ছিল? মমতার কথায় ভোটের জন্য কেষ্টকে আটকে রেখেছে, দেখবেন ভোটের পরই ছেড়ে দেবে।